Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সবাই খুব ভালো আর সুস্থ আছো। আর অনেকদিন পর আমরা বেরিয়ে পড়লাম দুজনে মিলে একটু ঘুরতে, আর চলে এলাম তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে। এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফাফরি নদী। এর মধ্যে একদমই জল নেই, জল পুরো শুকিয়ে গেছে। আর এই যে ফরেস্টটা দেখতে পাচ্ছ, এত সুন্দর একটা জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে ফাফরি। আর আমি তবে এখানে এর আগেও এসেছি, খুব সুন্দর একটা জায়গা। তবে জানো এখানে খুব সুন্দর একটা মন্দির আছে। আজ তাহলে ওই মন্দিরে আর যাবো না, গেলে দেরি হয়ে যাবে। আর এখানটা আমরা একটু দাঁড়িয়ে পড়লাম ছেলেকে একটু জল খাওয়ানোর জন্যে। আর আমি এই ফাঁকে কিছু ছবি তুলে নিচ্ছি। ছবি তুলতে তো আমি ভীষণ ভালোবাসি। আর তারপরে আমরা চলে গেলাম এখানে শালুগাড়া মনেস্ট্রিতে। এত সুন্দর বাইরে থেকে লাগছে, কিছুই বলার নেই। ভেতরে গিয়েই দেখতে পাবো কেমন লাগবে। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। চলে এলাম ভেতরে। আর দেখো ভেতর থেকে কি ভালো লাগছে। এটা হচ্ছে প্রার্থনার জায়গা। আর আমি ভেতরে যারা থাকে তাদের কাছ থেকে পারমিশন নিয়েই আমি এখন ভিডিওটা করছি। আর ভেতরে দেখো কি সুন্দর জায়গাটা। আর সত্যি মন্দির মন্দিরই হয়, আলাদাই শান্তি ভেতরে। মানে তোমরা যদি আসো তাহলেই বুঝতে পারবে, এত ভালো লাগছিল কিছু বলার নেই। খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর। দেখো চারিদিকটা এত সুন্দর লাগছিল, তোমরা এলেই বুঝতে পারবে। আর তারপরে চলে এলাম বাইরে। বাইরে থেকে দেখো কত লোক এসছে এখানে ঘুরতে, দেখতে, কত লোক এসছে। আর তারপর চলে এলাম দেখো এই দিকে পেছন দিকটায়, এই সিঁড়ি দিয়ে এখন চলো উপরে উঠবো। চলে এলাম দেখো এখানে উপরে উঠে গেছি। আর উপর থেকে দেখো চারিদিকটা এত ভালো লাগছে, কতটা উঁচু, কত লোক এসছে এখানে ঘুরতে। তোমরা যারা শিলিগুড়ি বা শিলিগুড়ির কাছে পিঠে থাকো, তোমরা চাইলে অবশ্যই একবার এসে এখানে ঘুরে যেতে পারো। খুব সুন্দর একটা জায়গা আর দারুণ, আসলে এত ভালো লাগবে কিছু বলার নেই। এই যে দেখো আমি বাইরের দিকটা দেখিয়ে দিচ্ছি, কি ভালো লাগছে। আর তারপরে এদিকে চলে এলাম আমরা ভেগাতে। অনেক দিন ধরে আসা হয় না, তো ভাবলাম এসছি যখন ঘুরতে ভালো মতোই ঘুরি। আর চলে এলাম এখানে দেখো ছেলেকে নিয়ে একটু। আর এখানে বাচ্চাদের এত সুন্দর সুন্দর খেলা ছিল, টয় ট্রেন থেকে নিয়ে কত কিছু, সত্যি খুব ভালো লাগে। আর এই বাচ্চাটাকে দেখে আমি একদম অবাক। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে একা একাই এত দোল খাচ্ছে, ওর এত আনন্দ লাগছে, ওকে দেখে আমারই ভয় লাগছে। আর তারপর চলে এলাম এখানে ভেতরে, ছেলের জন্য দেখি যদি কিছু কেনাকাটা করা যায়। কিন্তু মনে হয় কেনাকাটা করা হবে না, কারণ ছেলে খুবই বিরক্ত করছে, ওর বাবার কাছেই আছে। তাই আর বেশি দেরি করব না, এবার বাড়ির দিকে আমরা রওনা দিব। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে একটু পাশে থেকো। ধন্যবাদ।